বন্ধুরা, প্রায় আমরা যে খাবার দাবারগুলো খাই তার মধ্যে যেমন বাঁধাকপি রয়েছে, ফুলকপি রয়েছে, ল্যান্টিস, বিন, তাছাড়া যে কার্বোনেটেড ড্রিঙ্ক রয়েছে, তাছাড়া খুব বেশি মশলা, চর্বিযুক্ত খাবার, এই খাবারগুলো যখনই আমরা গ্রহণ করি প্রায় 90%-এরও বেশি মানুষের মধ্যে দেখা যায় হঠাৎ করে গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ব্লটিংয়ের সমস্যা, বুক জ্বালাপোড়া করে, এগুলো কিন্তু হয়ে যায়। সো এই সমস্যাটা থেকে কিভাবে আমরা মুক্তি পাবো? আবার অনেকের দেখা যায় যে নিয়মিতই তাদের এই সমস্যা দেখা দিচ্ছে, যে কোনো খাবার তারা কেন না গ্রহণ করুন, একটু খাবারের মধ্যে এদিক সেদিক হলে কিন্তু তাদের গ্যাস বা অ্যাসিডিটি, ব্লটিংয়ের সমস্যা হয়ে যায়। তো বন্ধুরা, বেশিরভাগ দেখা যায় যে আমাদের ডায়েট বা আমাদের খাবার দাবারগুলো ঠিক না থাকার ফলে কিন্তু এই সমস্যাগুলো আমাদের মধ্যে দেখা দেয়। অন্য কোনো কারণ থাকলে, শারীরিকভাবে কোনো ত্রুটি থাকলে বা অন্য কোনো কারণ, এগুলো আমি বিস্তারিত আলোচনা করব। আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের সাথে আলোচনা করব যে যদি কারো মধ্যে এই সমস্যাটা দেখা দেয় তাহলে খুব তাড়াতাড়ি মাত্র 5 থেকে 10 মিনিটের ভেতর আপনি ঘরোয়া উপায়ে তার সমাধান কিন্তু খুব সহজে করে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি 3 থেকে 4টি এমন কিছু ঘরোয়া জিনিস দিয়ে একটি জুস বানিয়ে আমি আপনাদের শেখাবো। এটা বানিয়ে আপনি যদি সেবন করতে পারেন তাহলে মাত্র 5 থেকে 10 মিনিটের ভেতর আপনার বাড়িতে হঠাৎ খেলেন এই যে ব্লটিং, গ্যাস, এসিডিটি, এগুলোর আপনার সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। এবং এটাকে নিয়মিত আপনি যদি 15 দিন যদি ব্যবহার করেন তাহলে যাদের একেবারে নিয়মিত গ্যাস হয়ে যা আসছে এবং আপনি প্রতিদিন একটা করে গ্যাসের ঔষধ সেবন করছেন বা বুক জ্বালাপোড়া হচ্ছে, ব্লটিং ইত্যাদি হচ্ছে, এই সমস্যার ঔষধ আপনি নিয়মিত সেবন করছেন, এই সমস্যাতেও বন্ধুরা আপনি কিন্তু একেবারে সম্পূর্ণ মুক্তি কিন্তু আপনার হয়ে যাবে। সো প্রথমে আমরা জানবো এই যে গ্যাস্ট্রিকের সমস্যা বা এই অ্যাসিডিটির সমস্যা বা হঠাৎ করে যে আমাদের অ্যাসিড হয়ে যায়, এই সমস্যাগুলোর পেছনে প্রধান কারণ কি? আমি বলবো দুটি কারণ থাকে। কিছু কারণ থাকে যেমন আমাদের ডাইজেস্টিভ ডিসঅর্ডার যেগুলো হয়ে থাকে, যেমন আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম বা জিইআরডি অর্থাৎ গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ যেগুলো রয়েছে, তাছাড়াও স্মল ইন্টেস্টাইনাল যে ব্যাকটেরিয়া গ্রোথ রয়েছে তার ফলে হতে পারে। সো এটা হলো আমাদের ডাইজেস্টিভ ডিসঅর্ডার, অর্থাৎ আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে যে সমস্যাগুলো হয় এগুলোর ফলে আপনার গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। দ্বিতীয় যে কারণটা থাকে সেটা হলো আমাদের ডায়েট। খাবার দাবারের মধ্যে আপনি বিন, ল্যান্টিস, বাঁধাকপি, তাছাড়া খুব বেশি ফ্রাই, ভাজা পোড়া, তৈলাক্ত খাবার, কোনো অনুষ্ঠানের খাবার, খুব বেশি মশলাযুক্ত খাবার, এই খাবারগুলো যখন আমরা গ্রহণ করি তখনই কিন্তু ইনস্ট্যান্ট ওই দিনই আমাদের হঠাৎ করে গ্যাসের সমস্যা বা অকেশনালি এই ব্লটিংয়ের সমস্যা, বুক জ্বালা পোড়ার সমস্যা এগুলো কিন্তু দেখা দেয়। মূলত এই দুটি কারণ থাকে। সো এগুলোর জন্য কিছু মানুষ রয়েছেন তারা আইবিএস এর সমস্যা রয়েছে বা জিআরডি সমস্যা রয়েছে, গ্যাস্ট্রিক আলসারের সমস্যা রয়েছে, তার ফলে তারা নিয়মিত গ্যাসের ওষুধ সেবন করে যাচ্ছেন। এই যে নিয়মিত গ্যাসের ওষুধগুলো আপনারা সেবন করেন তার কিছু সাইড এফেক্টও বন্ধুরা থাকে। তাই বলবো আজকের যে হোম রেমিডিসগুলো বলবো এগুলো অবশ্যই আপনারা ব্যবহার করবেন এবং অবশ্যই কিন্তু উপকার পাবেন। তাছাড়াও কোষ্ঠকাঠিন্যতা অনেকেরই সমস্যা হয়ে যায়, এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যার ফলেও কিন্তু তাদের এই একেবারে অস্থিরতা ভাব, বুকে জ্বালাপোড়া করা, পেটে বা গ্যাস হয়, এই সমস্যাগুলো কিন্তু আমাদের মধ্যে দেখা দেয়। সো চলুন আমরা কিভাবে এটাকে আপনি তৈরি করবেন এবং কি কি পদ্ধতি অনুযায়ী সেটা ব্যবহার করবেন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তার মধ্যে আমরা 5টা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব। প্রথম যেটি বলবো সেটি হলো কিউমিন সিডস বা জিরা। এবং এই জিরার মধ্যে আমরা সাধারণভাবে রান্নার ক্ষেত্রে সেটা মশলা হিসেবে ব্যবহার করে থাকি, বাট আপনি যদি তার সঠিক ব্যবহার জানেন অবশ্যই আপনি উপকার অনেক বেশি পেয়ে যাবেন। এই আস্ত যে জিরাটা রয়েছে সেটা আমাদের ব্লটিং, আমাদের অ্যাসিডিটি, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা হজমের যে সমস্যাগুলো রয়েছে এগুলোকে ঠিক করতেও খুব বেশি সহায়তা করে। সো আমরা একটু পরিমাণে আমরা 1 চামচ আমরা জিরা আমরা নিয়ে নেব, আস্ত জিরা আমরা নেব। তারপর ক্যারাম সিডস বা আজওয়াইন যাকে আমরা বলে থাকি, এই আজওয়াইনের মধ্যেও কিন্তু আমাদের পেটের বিভিন্ন সমস্যা, আমাদের গ্যাস অ্যাসিডিটি, ব্লটিংয়ের সমস্যা, পেটের মধ্যে যে কোনো সংক্রমণের সমস্যা, পেট ব্যথার সমস্যা, এগুলোকে কিওর করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। এবং জিরার সাথে আমরা 1 চামচ আজওয়াইনও আমরা নিয়ে নেব। তারপর বলবো ব্ল্যাক সল্ট বা কালো লবণ যেটাকে বলে থাকি, এটা কিন্তু আমাদের হজমের ক্ষেত্রে খুব বেশি আপনার সহায়তা করে। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা, ব্লটিং, বুক জ্বালাপোড়া, এই সমস্যাগুলোতে ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে আপনাকে কমিয়ে দিতে কিন্তু খুব খুব বেশি বন্ধুরা সহায়তা করে। তারপর বলবো হিং। হিংয়ের মধ্যে অ্যান্টি স্পাজমোটিক এফেক্ট থাকে, অর্থাৎ আমাদের যে স্পাজম হয় বা পেটের মধ্যে যে মুচড়ে দুমড়ে মুচড়ে যে ব্যথা অনুভব হয় তাকেও ঠিক করতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। এবং শেষে আমরা নেব লেমন ওয়াটার বা আমরা লেবুর যে রস রয়েছে সেটাকে আমরা ডাইরেক্ট আমরা নিতে পারি। এবার আপনারা বুঝে নেন কীভাবে সেটাকে ব্যবহার করবেন এবং কীভাবে সেটাকে তৈরি করবেন। প্রথমে আপনি একটা জল নিয়ে নেবেন, একটা পাত্রের মধ্যে আপনি 500 থেকে 600 ml আপনি জল নিয়ে নেবেন এবং এই জলের মধ্যে আপনি 1 চামচ আজওয়াইন এবং 1 চামচ জিরা আপনি দিয়ে দেবেন এবং একটু সময় ধরে প্রায় 5 থেকে 10 মিনিট বা 15 মিনিট সেটাকে আপনি একটু গরম করে নেবেন এবং গরম করার পর সেটাকে আপনি একটু ঠান্ডা করবেন এবং ছেঁকে একটা পাত্রের মধ্যে আপনি কিন্তু এটাকে রেখে দেবেন। এবং তারপর তার মধ্যে আপনি 1/4 টিস্পুনস আপনি নিয়ে নেবেন যে ব্ল্যাক সল্ট বলেছি এটাকে। তাছাড়া আপনি 1/4 টিস্পুনস আপনি হিং রয়েছে এটা আপনি তার মধ্যে দিয়ে দেবেন। তারপর 1 চামচ আপনি যে লেবুর রস রয়েছে সেটাকে আপনি দিয়ে দেবেন এবং এটি দিয়ে এই যে মিশ্রণটা তৈরি হবে এই মিশ্রণটাকে অবশ্যই খাবার পর যখনই আপনার এই হঠাৎ করে আপনার বুক জ্বালাপোড়ার সমস্যা, অ্যাসিডিটির সমস্যা এগুলো আপনার দেখা দেবে, এটা অবশ্যই আপনি ব্যবহার করবেন। এটা যদি আপনি ব্যবহার করেন সঙ্গে সঙ্গে দেখবেন আপনার 4 থেকে 5 মিনিটের মধ্যে আপনার যে বুক জ্বালাপোড়া, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ব্লোটিংয়ের সমস্যা হচ্ছিল, এটা কিন্তু একেবারে বন্ধুরা ঠিক হয়ে যাবে। এটাকে আপনার যদি কোনো সমস্যা নাও থাকে, আপনি নিয়মিত গ্যাসের ওষুধ সেবন করছেন, তাহলেও যদি নিয়মিত সকালবেলা বা সকালের খাবারের পর আপনি যদি 15 দিন সেটাকে নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার যে গ্যাসের ওষুধটা আপনি সেবন করতেন সেটা কিন্তু প্রয়োজন হবে না। তাছাড়াও বলছি, যদি আপনার এতে কাজ না হয়, আপনি 15 থেকে 20 দিন সেবন করার পরও যদি আপনার ঠিক না হয়, তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার ওষুধ সেবন করা প্রয়োজন। কারণ সেটা হতে পারে আপনার খাবার দাবার নয়, আপনার অন্য কোনো শারীরিক কোনো সমস্যা, যেমন বলেছিলাম GERD, IBS এর সমস্যা, তাছাড়া আপনার যে ইন্টেস্টাইন রয়েছে সেখানে ব্যাকটেরিয়াল কোনো গ্রোথ রয়েছে, এগুলোর ফলে হতে পারে, যার জন্য আপনাকে প্রপার ট্রিটমেন্ট করা খুব বেশি প্রয়োজন।
সো বন্ধুরা, এই মিশ্রণটা আপনি যদি ব্যবহার করেন অনেক অনেক উপকার আপনি পেয়ে যাবেন। অবশ্যই ব্যবহার করে আপনি আমাকে জানাবেন কমেন্টে যে আপনার উপকার হলো কি না। আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।